দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ডাকা তেরোই নভেম্বর লকডাউনকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা দেশে রণক্ষেত্র পরিণত করে দিচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীরা।
ইউনূস আজ বিমানবন্দর দিয়ে দেশ ছেড়েছেন, আপনারা দেখতে পারবেন যে।
এদিকে সকালেই কেয়ামত ঘটিয়ে দিল AwamiLeague. পদ্মা সেতুর দুই পার্শ্ব দখল করে তাণ্ডব চালাচ্ছে ছাত্রলীগ। হঠাৎ করে ওবায়দুল কাদের লাইভে এসে সরকার পতনের এক দফার ঘোষণা দিল। পাশাপাশি সমন্বয়কদের কুকুরের মতো পেটাচ্ছে। যে কোনো সময় পালাতে পারে ডক্টর ইউনূস।
আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে সবচেয়ে বেশি নজর রাখুন। দেখছেন এরই মধ্যে ইউনূস দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন কথা, ও কিন্তু যে কোনো সময় পালাই যাবে দেশ থেকে।
ডক্টর ইউনূসকে অনেক মন্ত্রণালয়ের উপদেষ্টারা পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। যারা পদত্যাগ করতে চেয়েছিলেন তাদের মধ্যে অনেকে এখন বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
আওয়ামী লীগের লকডাউন স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে সাধারণ মানুষ যাতে নিজ নিজ বাড়িতে অবস্থান করেন সেই কর্মসূচি সফল হয়ে গেছে।
রাজনীতিতে এখন টান টান উত্তেজনা। দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার যে মামলার রায় ঘোষণাকে ঘিরে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবার ভাষণ দেবেন।
একটাতেই আপনাদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আমি তো শুনেছি স্যার আপনি নাকি অলরেডি লাগেজ গুছাচ্ছেন। এইভাবে এত জলদি এখন থেকে ভয় পাওয়ার কারণ কি? কোনো কিছু কি হয়েছে? এখন তো বুঝতে পারছেন পুরো বাংলাদেশ থরথর করে কাঁপছে, আপনার চেয়ার কাঁপছে, আপনার আশেপাশের মানুষ যারা আছে তারাও কাঁপছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দিই।
ডক্টর ইউনূসকে অনেক মন্ত্রণালয়ের উপদেষ্টারা তিনি কিছুদিন আগে বিদেশ ভ্রমণের আগে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। অনেকেই আমরা ইউটিউবার যারা আছি তারা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, হয়তো সকলেই অবগত আছেন এই বিষয়ে। কিন্তু ডক্টর ইউনূস তাদের পদত্যাগপত্র গ্রহণ করেনি। যারা পদত্যাগ করতে চেয়েছিলেন তাদের মধ্যে অনেকে এখন বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দেশের যে ঘোলাটে পরিস্থিতি তারা বুঝতে পেরেছে ডক্টর ইউনূস সরকারের সময় আর বেশি দিন নেই এবং ডক্টর ইউনূস নির্বাচন দিয়ে যেতে পারবেন না। আর যাদেরকে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে বসানো হয়েছে ধরে এনে, তারা কখনো এইরকম পরিস্থিতি ফেস করে নাই। তারা এইরকম পরিস্থিতি ফেস করে কিভাবে টিকে থাকতে হয় সেটাও তারা জানে না। তারা নিজেরা এখন বুঝতে পেরেছে তাদের জানের রিস্ক আছে, তাদের ফ্যামিলির রিস্ক আছে, তারা বিদেশ চলে যাওয়াই এখন উত্তম। কেন উত্তম? কারণ দেশের রাজনীতি সম্পূর্ণরূপে ঘোলাটে হয়েছে। কিভাবে ঘোলাটে হয়েছে? জামাত ইসলামী বলছে ফেব্রুয়ারি মাসে কোনো নির্বাচন হবে না গণভোটের আগে, এবং জুলাই সনদপত্রকে সাংবিধানিক রূপ দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। বিএনপি এই তিনটা বিষয়ের মধ্যে কোনোটাতে একমত না। তাহলে ওরা একমত না হলে ফেব্রুয়ারিতে কিভাবে নির্বাচন হবে? অসম্ভব। আর এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই নির্বাচনে নাকি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তাহলে তো আরো অসম্ভব হয়ে গেল এই ফেব্রুয়ারির নির্বাচন। কিন্তু এই গালবাজ ডাস্টবিন শফিক বলছে দেশি এবং বিদেশি যত ষড়যন্ত্র আছে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করেই আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত করব। আরে ভাই, দেশের মধ্যে কোনো রাজনৈতিক দলই এখন ঐক্যমতে পৌঁছায়নি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে। আপনি কাদেরকে নিয়ে নির্বাচন দিবেন? এই টোকাই সমন্বয়করাই কি শুধু নির্বাচন করবে? NCP টোকাইরা মিলে কি নির্বাচন করবে? জামাতে নির্বাচনে রাজি না, বিএনপি জামাতের সাথে একমত হতে পারেনি, এদিকে AwamiLeague জাতীয় পার্টি নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। মস্কারি দেশের মধ্যে চলতেছে। এই উপদেষ্টারা কিভাবে দেশে থাকবে তাহলে? এরা রাতে ঘুমাতে পারে না ভয়ে, এরা দিনে হাঁটতে পারে না ভয়ে। তাহলে তারা বাংলাদেশে থেকে হুদাই মন্ত্রণালয় উপদেষ্টা থেকে কোনো লাভ আছে? শেষ বয়সে কি তারা গণপটি পিটুনি খেয়ে লজ্জিত হয়ে মরার শখ জেগেছে? কোনো দরকার নেই। তাদের টাকার অভাব নাই, তাদের সম্মানের অভাব নাই, তারা সেটা বুঝতে পেরেছে। সে কারণেই তারা তল্পি তল্পা গুছিয়ে বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই সকল বিষয় আজ পেয়ে ডক্টর ইউনূস সকল বিমানবন্দরকে সতর্কতা অবলম্বন করার জন্য বলে দিয়েছে এবং বিমানবন্দরের লোকদেরকে বলে দিয়েছে কোনো উপদেষ্টা যাতে বিদেশ পালিয়ে যেতে না পারে। আরে ভাই, তাদেরকে দম বন্ধ করেই কি বাংলাদেশে মেরে ফেলবেন শেষ বয়সে? আপনি জোর করে ধরে এনে তাদেরকে উপদেষ্টা বানিয়ে দিবেন, আবার জোর করে উপদেষ্টা পদে বসিয়ে রেখে দম বন্ধ করে মেরেও ফেলবেন, তারা কি মরে যাবে ভাই? হয়তোবা তেরো নভেম্বর পর্যন্ত বিমানবন্দর সতর্কতা অবলম্বন করে ওদেরকে আটকিয়ে রাখলেন। তেরো নভেম্বর পর কি করবেন? তারা তো আপনার মন্ত্রণালয় সবগুলো খালি রেখে বিদেশ পালিয়ে যাবে। কারণ আমার সবচেয়ে বড় ভয় হচ্ছে ডক্টর ইউনূস যে সকল পদক্ষেপ নিচ্ছে, ডক্টর ইউনূস সবাইকে রেখে তিনি সবার আগে পালিয়ে যান কিনা সেটাই আমার ভয়। কারণ ডক্টর ইউনূস তো গেম ওভার। ডক্টর ইউনূসকে সম্পূর্ণরূপে ভারত এখন হুমকি দিয়ে বসে আছে। ভারত এখন বলছে ভারতে যে সিরিজ বোমা হামলা হয়েছে দিল্লিতে, সেটার পিছনে বাংলাদেশেরও হাত আছে, পাকিস্তানের সাথে যোগসাজশ করে সে বোমা হামলা পিছে হাত আছে এই বাংলাদেশের। এগুলো বলে এখন তো বাংলাদেশকে টার্গেটে নিয়েছে ভারত। এদিকে ভারতের টার্গেট আছে ডক্টর ইউনূস, বাংলাদেশ সাধারণ জনগণের টার্গেট আছে ডক্টর ইউনূস, আওয়ামী লীগের কর্মীদের টার্গেট আছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে নাকি জ্বালিয়ে দেওয়া হয়েছে। ঢাকার মধ্যে কার্যালয়ের সামনে ককটেল হামলা হচ্ছে। তার মানে ডক্টর ইউনূসের সকল কার্যালয় তিনি ক্ষমতায় থাকা অবস্থায় নিরাপদ না। কিছুদিন আগে আবার একটা খবর চাওয়া হয়েছে, তার বাড়িতে নাকি হাটহাজারীতে চট্টগ্রামে আক্রমণ করা হয়েছে। তিনি একজন প্রধান উপদেষ্টা, তার প্রতিষ্ঠান তিনি রক্ষা করতে পারছেন না, তার বাড়িতে হামলা হচ্ছে, তাহলে তিনি সাধারণ জনগণের কিভাবে রক্ষা করবেন? বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন কিভাবে করবেন? এগুলো প্রশ্নবোধক না? অসম্ভব, অসম্ভব এগুলা। এই সকল অসম্ভব কথাবার্তা বলে লাভ নাই ভাই। বাংলাদেশে নির্বাচন করতে হলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, তা না হলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতেও দেওয়া যাবে না। সেটাই আগে থেকে আঁচ করতে পেরেছিল এই টোকাই দলের নেতা ডারবিন আসি। সে তখনই ক্লিয়ার করে বলে দিয়েছিল যখন ডক্টর ইউনূস বলেছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তখন সে বলে দিয়েছে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। সে ক্লিয়ারলি জানে নির্বাচন যে হবে না, কারণ জামাত যে এইরকম কিছু দাবি নিয়ে আসবে নভেম্বর মাসে সে আগে থেকেই জানে। আওয়ামী লীগের নেত্রী যখন এরকম রায়ের সময় আসবে, আওয়ামী লীগ তখন রাজপথে নামবে, সে ভালো করেই জানে। তাই দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি হবে, দেশে নির্বাচন কোথা থেকে হবে? হয়তো বা জরুরি অবস্থা জারি হবে, না হয় এক এগারো আসবে, তা না হলে তত্ত্বাবধায়ক সরকার আসবে। নির্বাচন হওয়ার কোনো চান্স আছে? চান্স নাই। সেই কারণেই ডক্টর ইউনূসের যে সকল উপদেষ্টা মণ্ডলীরা আছে তারা তল্পি তল্পা নিয়ে পালিয়ে যাওয়ার খুব চেষ্টা চালাচ্ছে। হয়তো তেরো নভেম্বর পরেই আস্তে আস্তে করে একজন একজন করে পালিয়ে যাবে এবং টোকাই সমন্বয়ক যারা আছে NCP টোকাই নেতারা, তারাও একজন একজন করে নিচু স্তরের নেতারা পালিয়ে যাওয়া শুরু করে দিয়েছে, উপর স্তরের নেতারাও কিন্তু কিছুদিনের মধ্যে পালিয়ে যাবে। ডক্টর ইউনূসের গেম ওভার, টোকাই সমন্বয়কদের গেম ওভার, বিএনপিরও গেম ওভার হয়ে যাচ্ছে। কারণ তারা যে ক্ষমতায় আসছে না, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হচ্ছে না, সেটাও মোটামুটি শিওর। যদি ক্ষমতায় আসতে হয় তারা দেশের জন্য কাজ করতে হবে, আওয়ামী লীগের সাথে আতাত করে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারেই নির্বাচন হতে হবে। সেখানে যদি জনগণ ভোটে ক্ষমতা আসলে আসবে, না আসলে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে। এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন কথা বলো কোনো লাভ নাই। কারণ বাংলাদেশ হওয়ার পর থেকে আওয়ামী লীগ প্রত্যেকটা নির্বাচন অংশগ্রহণ করেছে, হারুক বা জিতুক। আওয়ামী লীগ ছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে শুধু একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন হওয়ার পরও যে সরকার এসেছে পনেরো থেকে ষোলো দিনের বেশি টিকতে পারে না, আবার নির্বাচন দিতে হয়েছে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে। এটাই হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশের ব্র্যান্ড না, কিন্তু ব্র্যান্ড তৈরি করে, কারণ আওয়ামী লীগ একটি ইতিহাসের নাম। এই ইতিহাসকে বাংলাদেশ যতদিন থাকবে বুঝতে পারবেন না, কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে, আওয়ামী লীগের মতাদর্শ থাকবে। আর কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে লিগেল ভোটে জামাত ইসলামী কখনো ক্ষমতায় আসবে না। আর জামাত ইসলামী যে রাজাকারের দল, সেটা সকলেই কেয়ামতের আগ পর্যন্ত মনে রাখবে। এটাই হচ্ছে রিয়েলিটি, কেউ মানেন আর না মানেন। বাংলাদেশে দুটি দল, সেটা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও মানে, তিনি তখনও বলেছিলেন বাংলাদেশের দুটি দল, বিএনপি এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় না থাকলে ভোট হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তাই আওয়ামী লীগ এবং বিএনপি একত্রিত হয়ে নির্বাচন করতে হবে। জনগণ যাকে ভোট দিবে হয়তো বিএনপি ক্ষমতা আসবে, না হলে আওয়ামী লীগ ক্ষমতা আসবে। নিজেদের মধ্যে সকল কিছু ঠিক করে প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে আগামীতে যে সকল একমত হবে, আমরা ক্ষমতায় আসলো তোমাদের নামে প্রতিহিংসামূলক কোনো রাজনীতি মামলা দেওয়া হবে না, তোমরা ক্ষমতায় আসলে আমাদের নামে কোনো প্রতিহিংসামূলক রাজনীতি মামলা দেওয়া হবে না। জনগণ পাঁচ বছর পর পর যাকে ভোট দেয় সেই নির্বাচিত হয়ে দেশ শাসন করবো। এটাই হচ্ছে বাস্তবতা, এটা মেনে আগামীতে আমাদের রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তাহলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, বাংলাদেশ স্টেবল থাকতে পারবে। তা নাহলে বাংলাদেশ কখনোই স্টেবল থাকতে পারবে না। আমরা ওরে স্বৈরাচার বলবো, ওরে বলবো স্বৈরাচার। একবার আওয়ামী লীগ বিএনপি বিএনপিকে দমন করবে, জামাতকে দমন করবে, আবার জামাত এবং বিএনপি মিলে আওয়ামী লীগকে দমন করবে। এভাবেই করে চলতে থাকবে, একদিন চলতে চলতে একদিন কেয়ামত হয়ে যাবে। কেয়ামতের আগ পর্যন্ত এটা বন্ধ হবে না যদি সকল ঐক্যমত হয়ে ওই ব্যাপারগুলোতে ঠিক না হন যে যে ক্ষমতায় আসুক প্রতিহিংসামূলক কোনো মামলা হবে না। পাঁচ বছর পর পর লিগেল ভোটে জনগণ যাকে চায় সেই ক্ষমতায় আসবে। তাই এভাবেই করে আমাদের আগামীতে বাংলাদেশের রাজনীতি তৈরি করতে হবে।
আজ তেরোই নভেম্বর বহুল আলোচিত AwamiLeague এর লকডাউন কর্মসূচির দিন। এই কর্মসূচি নিয়ে AwamiLeague এর আওয়াজ বা AwamiLeague এর বক্তব্য শোনার আমাদের সেভাবে কোনো সুযোগ না হলেও সরকার যে পরিমাণ আলাপ আলোচনা করেছে গত কয়েক সপ্তাহ ধরে বা সপ্তাহ দেড়েক ধরে, আমার ধারণা সপ্তাহ দেড়েক আগেই প্রথমেই কর্মসূচি ঘোষণা করলো AwamiLeague, তারপর থেকে সরকার যে পরিমাণে এই বিষয় নিয়ে আলোচনা করেছে, এত রকম হুমকি ধামকি প্রস্তুতির কথা বলেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা প্রায় প্রতিদিন বা একদিন পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক করে তেরোই নভেম্বর AwamiLeague এর কর্মসূচি ঠেকাতে কি কি প্রস্তুতি নিতে হবে সে সম্পর্কে সভা করেছেন, বেরিয়ে এসে সংবাদ সম্মেলনে কথা বলেছেন, সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য দিয়েছেন। এর ফলে দেশবাসীর কারো আর জানতে বাকি ছিল না যে তেরোই নভেম্বরই সেই দিন যেই দিন AwamiLeague লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। AwamiLeague লকডাউন কর্মসূচিটি ঘোষণা করেছে কারণ এই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল SheikhHasina র বিচারের রায় কবে ঘোষণা করবে সেই তারিখটি ঘোষণা করবে, এবং সেজন্য দশ তারিখ থেকেই AwamiLeague মাঠে ছিল। AwamiLeague এর ঘোষণা ছিল যে দশ তারিখ থেকেই তারা সারা দেশে তাদের কর্মসূচি পালন করবে, আর তেরো তারিখ তাদের লকডাউন কর্মসূচি। অভিনব নামের কর্মসূচি, প্রথম থেকেই এমন আহ আলাপ ছিল যে এই কর্মসূচির অর্থটা কি। AwamiLeague যতটুকু তাদের ফেসবুক পেজে গেলে জানা যায়, AwamiLeague চেয়েছে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা কম যাবে, যাবে না, অফিস আদালতে মানুষ যাবেন না, রাস্তাঘাট ফাঁকা থাকবে, মানে একরকম কোভিডের সময়ের, করোনার সময়ের যে লকডাউন পালিত হতো, তখন যে সকলকে বাড়িতে থাকতে হতো, বাড়িতে থেকে কাজ করতে হতো, সেই পরিস্থিতিটা যেন ঢাকা শহরের রাস্তায় তৈরি হয় মানুষের প্রতিবাদে। এমন পরিস্থিতি সরকার আর তার মিত্র রাজনৈতিক দলগুলো মিলে এখন তৈরি করেছে যে ঢাকা শহর যে তেরো তারিখ ফাঁকা থাকবে তা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। কারণ একদিকে যেমন ককটেল ফুটছে, আগুন লাগছে বাসে, পুলিশের গাড়িতেও আগুন লাগছে, পুলিশ যদিও বলছে ইঞ্জিন গরম হয়ে আগুন ধরে যাচ্ছে, কিন্তু মহাসড়কে এবং ঢাকা শহরের বুকে বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে। গত তিন চার দিন ধরে ককটেলের পর ককটেল ফুটছে। পুলিশ এখন পর্যন্ত জানে না কারা এসব নাশকতার ঘটনা ঘটাচ্ছে। পুলিশ একটি ককটেল তৈরির জায়গাও বের করতে পারেনি, বা কারা ককটেল নিয়ে নিয়ে ঢুকছে আর মারছে সেসব বিষয়ে তাদের কোনো আইডিয়া নেই বা কোনো ধারণা নাই। এমনকি স্কুলের গেইটে ককটেল মারার ঘটনা ঘটেছে, ককটেল ফুটেছে প্রধান উপদেষ্টার আহ প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের সামনেও। পুলিশ কোনোটিরই কোনো কুল কিনারা করতে পারে নাই। এমনকি NCP র এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ, NCP র ভবনের সামনে ককটেল ফাটিয়ে চলে যাওয়ার সময় NCP র নেতাকর্মীরা ধরে আহ দুজনকে আটক করে পুলিশের কাছে দেওয়ার পর খবর চাউর হয়ে গেল যে শিবির কর্মী এদের মধ্যে একজন। পরে পুলিশ বলল যে এই ঘটনা গুজব, এরা শিবির কর্মী নয়। তবে কাদের কর্মীরা চারদিকে ককটেল ফুটাচ্ছে সেটা এখন পর্যন্ত পুলিশ বের করতে পারেনি।
AwamiLeague ঠেকাতে আজকে সারা রাজধানী জুড়ে থাকবে জামায়াতে ইসলামী সহ সমমনা আট দল, তারাও কিন্তু মাঠে আছে। তারা এগারো তারিখে বড় সমাবেশ করেছে পল্টনে এবং তারা মাঠে আছে পাঁচ দফা দাবিতে। তাদের দাবি জুলাই সনদের সাংবিধানিক আদেশ, তাদের দাবি নভেম্বরে গণভোট, তাদের দাবি জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া। এই তিন দাবি, যেই তিন দাবির এক দাবিও বিএনপি মানে না, সেই তিন দাবিতে তারা সরকারকে আলটিমেটাম দিয়ে রেখেছে। কাল মানে আজ তেরোই নভেম্বর তারা ফ্যাসিবাদকে মোকাবেলা করবে, ফ্যাসিবাদী শক্তির মোকাবেলায় তারা মাঠে থাকবে এবং ছাত্র শিবির, জামায়াত ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির রীতিমতো ঢাকার সব পয়েন্টে পয়েন্টে কোথায় কোথায় তারা থাকবে এই বিষয়টিও তাদের পোস্টার করে তাদের ফেসবুকে দিয়ে দিয়েছে। জামায়াতে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের সহ আটটি সমমনা দল, মামুনুল হকের খেলাফত মজলিস, এরা সবাই তেরোই নভেম্বর মাঠে থাকবে। তো এই এতগুলো রাজনৈতিক দল যদি রাজনৈতিক কর্মসূচি পালনে রাজধানী ঢাকায় থাকে রাজপথে, তাহলে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যে ব্যাহত হবে এবং সাধারণ মানুষজন যে না পারতে বাড়ি থেকে বের হবেন না এবং নিজের নিরাপত্তা, নিজের গাড়ির সম্পদের নিরাপত্তা এসব রক্ষা করতে যে মানুষ গাড়ি কম বের করবেন, বাইরে কম বের হবেন, তা তো খুব স্বাভাবিক। এবং সেই ঘটনাটি বারো তারিখ থেকেই হতে দেখা গেছে। বারো তারিখ থেকেই রাস্তায় গাড়ি ঘোড়া কমে এসেছে, বেশিরভাগ বিশ্ববিদ্যালয় তাদের পরিবহন বন্ধ করে দিয়েছে, অনেক অফিস আর তাদের পরিবহন চালু রাখে নাই, গণপরিবহন কমে এসেছে, কারণ বাসে আগুন লাগছে দাঁড়ানো থাকা অবস্থাতেও, চলতি অবস্থাতেও, এমনকি যাত্রী বেশে বাসে উঠেও আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। কাজেই দূরপাল্লার বাস এবং রাজধানী ঢাকার বাস, দুই ধরনের বাসই কিন্তু কমে এসেছে সংখ্যায়। তাহলে বারো তারিখ থেকেই মানুষ টের পেয়েছেন লকডাউন আসছে এবং লকডাউন একরকম ভাবে এই জামায়াত ইসলামী ছাত্র শিবির, তাদের সমমনা আট দল, সরকার, পুলিশ, সরকার বিজিবি মোতায়েন করেছে চোদ্দ প্লাটুন ঢাকা আর তার আশপাশের এলাকায়, এবং তারা ব্যাপক তল্লাশি চালাচ্ছে, বাসে উঠে তল্লাশি করছে, সিএনজি থামিয়ে তল্লাশি করছে, বাসে উঠে যার তার মোবাইল ফোন চেক করছে পুলিশ। এসব ছবি সংবাদ মাধ্যমে দেওয়া হচ্ছে। মানে মানুষ যারা বের হচ্ছে তারা হেনস্থার চূড়ান্ত হচ্ছে। মানে একদিকে ককটেল কেন ফুটছে, আগুন কেন লাগছে সরকার জানে না, কিন্তু যাকে তাকে যেখান থেকে সেখান থেকে গ্রেফতার করছে। কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা তার সর্বশেষ কোর কমিটির বৈঠকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এক, তিনি বলেছেন যে যাকেই সন্দেহ হবে AwamiLeague বলে পুলিশ তাকেই গ্রেফতার করতে পারবে। আরেকটা কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে তিনি বিএনপি, জামায়াতে ইসলামী, ছাত্রদল, ছাত্র শিবির সহ সমমনা সব দলকে, ফ্যাসিস্ট বিরোধী সব দলকে মাঠে থাকতে বলেছেন। আমি এইমাত্র সমকালে সেটা পড়ছিলাম। পুলিশের তো পক্ষে কোনো সক্রিয় ব্যবস্থা নেওয়া অসম্ভব, কারণ পুলিশ আসলে কাকে চিহ্নিত করবেন যে এ জামায়াতে ইসলামীর, এ ছাত্র শিবিরের আর এ আওয়ামী লীগের, এটা কি করে চিহ্নিত করবেন? এত এত রাজনৈতিক পক্ষ যখন রাজপথে সক্রিয় AwamiLeague ঠেকাতে, তখন পুলিশ এর মাঝ থেকে আওয়ামী লীগটাকে বেছে নেবেন কি করে? একদিকে যেমন এর ফলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ মিশে যেতে পারেন, ঠিক তেমনি এই প্রশ্নও আসে যে পুলিশ এর মধ্যে কি করেই বা নাশকতা সৃষ্টিকারী কোনো ব্যক্তিকে সক্রিয় থেকে গ্রেফতার করবে, কারণ পুলিশ তো জানে না কোন পক্ষ নাশকতা করছে। কাউকে ধরে আনার পর তাকে সে কোন দলের সেটা বের করবার মতো সামর্থ্য, শক্তি, স্বাধীনতা পুলিশের আছে কিনা তা নিয়ে তো সন্দেহ করতেই হয়। সন্দেহ, অবিশ্বাস, দ্বন্দ্ব এই ফ্যাসিস্ট বিরোধী শক্তির মধ্যেও চূড়ান্ত পর্যায়ে উঠেছে। তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ভার্চুয়াল বক্তৃতায় এই বুধবার দিন বলেছেন যে তার সন্দেহ যে ফ্যাসিবাদ থেকে বাঁচতে একটা দল যেমন ফ্যাসিবাদের ছায়াতলে গিয়ে নিজেদেরকে আশ্রয় দিয়েছিল নিজেদেরকে বাঁচাতে, এবং সেই কৌশলের কথা ওই দলটি বিভিন্ন সময় বলেছে, এখন তার সন্দেহ, মানে তারেক রহমানের সন্দেহ যে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সেই পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচার একইভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলের ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা, মনে হয় এটি আমাদের সবার দেখার বা ভাবার সময় এসেছে। তারেক রহমান কিনা সরাসরি বলছেন যে তার সন্দেহ যে জামায়াতে ইসলামীর ছায়াতলে এখন এই ফ্যাসিবাদী শক্তি, পলাতক স্বৈরাচার মানে AwamiLeague আশ্রয় নিয়েছে এবং তার ফলে তারা এ ধরনের সন্ত্রাস ঘটাতে পারছে। তারেক রহমান বা বিএনপি এখন পর্যন্ত বলে নাই তারা মাঠে থাকবে কিনা তেরোই নভেম্বর, কারণ তারা এখন বেশ রেগে আছে, ক্রুদ্ধ হয়ে আছে। এরকম একটা পরিস্থিতিতে যখন তারা বুঝতে পারছে তাদেরকে গণভোটটা মেনে নিতে হবে, কারণ জামায়াতে ইসলামী, NCP, জাতীয় নাগরিক পার্টি দুদলই বলে রেখেছে বিএনপির এই নির্বাচন নির্বাচন অস্থিরতায় তারা অস্থির নয়, তাদের আগে দরকার জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি, প্রধান উপদেষ্টার মাধ্যমে সাংবিধানিক আদেশ জারির সাংবিধানিক আইন, এবং তাদের দরকার গণভোট। জাতীয় নাগরিক পার্টি NCP, তার নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি গতকালকে বলেছেন যে AwamiLeague ঠেকাতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। হাসনাত আব্দুল্লাহ কালকে স্ট্যাটাস দিয়ে বসেছিলেন বুধবার দিন যে সাতটার পর মিছিল বের হবে জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে থেকে, AwamiLeague ঠেকানোর মিছিল দলে দলে যাতে জাতীয় নাগরিক পার্টির সব ইউনিটের নেতারা ঢাকা চলে আসেন এবং ঢাকার আশপাশ থেকে ঢুকে তারা যাতে জাতীয় নাগরিক পার্টির সামনে একটা চমকে দেওয়া মিছিল আয়োজন করতে পারেন আওয়ামী লীগকে ভড়কে দিতে, কারণ নাসিরউদ্দিন পাটোয়ারি তো বলেছেন যে আওয়ামী লীগকে ঠেকাতে নাকি হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। কিন্তু সাতটার পরে হাসনাত আব্দুল্লাহরা যখন ওই জাতীয় নাগরিক পার্টির মিছিল শুরু করলেন, সেই মিছিলের ভিডিও আপনারা দেখবেন জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজেও আছে, সেখানে দেখবেন যে যতজন গণমাধ্যম কর্মী মানে ক্যামেরা নিয়ে যত লোক উপস্থিত তত পরিমাণ জনসমাগম তারা ঘটাতে পারেন নাই। এরপর দেখা গেল বিরাট মাইক, মাইক দিয়ে প্রথমে একজন স্লোগান দিয়ে যাচ্ছেন এবং হয়তো শখানেক লোকের একটা মিছিল তারা শেষ পর্যন্ত সংগঠিত করতে পেরেছেন এত আওয়াজ তোলার পর। ডাকসু থেকে ডাকসুর ভিপি সাদিক কায়েম সহ ডাকসু নেতারা ঘোষণা দিয়েছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ মোকাবেলায় সক্রিয় থাকবেন। তো ডাকসু, রাকসু সবই তো এখন ছাত্র শিবিরের নিয়ন্ত্রণে, ছাত্র শিবির নির্বাচিত হয়েছে সেসব জায়গায় সকল নেতৃত্ব স্থানীয় পদে, আর ইসলামী ছাত্র শিবির তো ঢাকার কোথায় কোথায় মোতায়েন থাকবে সে কথা তারা বলেই রেখেছে। এহেন অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় যখন সম্পূর্ণভাবে ছাত্রলীগ মুক্ত, সেই অবস্থায় ছাত্রলীগ পাঁচ পাঁচটি ভবনে তালা দিয়ে ফেলেছে বুধবার রাতে, এবং সেই তালা মারার ছবি তুলে কার্জন হলে, বিজ্ঞান ভবনে, খাদ্যপুষ্টি ভবনে, চারুকলা অনুষদে এরকম পাঁচ পাঁচটি ভবনে তালা দিয়ে ছবি দিয়ে তারপরে ছাত্রলীগ নেতারা সেটা ফেসবুক পোস্ট করেছেন। আর অ্যাসিস্ট্যান্ট প্রক্টরও পরের দিন স্বীকার করেছেন যে তারা নিরাপত্তা আরো বাড়াচ্ছেন। মানে নিরাপত্তাহীনতাটা কি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে আওয়ামী লীগের এক কর্মসূচি ঘোষণায়, যে তারা বলেছেন তারা আরো নিরাপত্তা বাড়ানোর চেষ্টা করছেন যাতে এরকম তালা মারার ঘটনা আর না ঘটে। পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণে যেই সিদ্ধান্তে পৌঁছানো যায় সেটা হচ্ছে আজ সারাদিন মাঠে থাকবে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ সহ সমমনা আটটি দল নিয়ে জামায়াতে ইসলামী, মাঠে থাকবে ইসলামী ছাত্র শিবির, মাঠে থাকবে ডাকসু নেতৃবৃন্দ। মাঠে থাকার ঘোষণা দিয়েছেন কিনা জানি না, কালকে মিছিলটা সেরে ফেলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। কাজেই ঢাকা শহরে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করতে আওয়ামী লীগের কোনো কর্মসূচির আজকের দিনে প্রয়োজন হবে না। আওয়ামী লীগের লকডাউন, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে সাধারণ মানুষ যাতে নিজ নিজ বাড়িতে অবস্থান করেন সেই কর্মসূচি সফল হয়ে গেছে। গতকাল থেকেই গাড়ি ঘোড়া তেমন চলছে না, বাজারহাট বন্ধ বেশিরভাগ, আজও সম্ভবত সেই অবস্থাই চলবে। আর আজ দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, যার জন্য এমন একটা সংকট তৈরি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এমন পরিস্থিতিতে সম্ভবত AwamiLeague চলে আসতে পারে, ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে। AwamiLeague চলে আসলে Jamaat, BNP, জাতীয় নাগরিক পার্টি কিংবা অন্তর্বর্তীকালীন সরকার, এরা কোথায় কে গিয়ে বাঁচবেন এই ভয় দেখিয়ে সম্ভবত তিনি আজকে গণভোট, নির্বাচন এসব নিয়ে কোনো ফর্মুলা দেওয়ার চেষ্টা করবেন, যে ফর্মুলা AwamiLeague ঠেকানোর মহান উদ্দেশ্যকে সামনে রেখে বিএনপিকেও মেনে নিতে হবে।
রাজনীতিতে এখন টান টান উত্তেজনা। দর্শক, যখন আপনাদের সঙ্গে কথা বলছি এখন বাংলাদেশের ঘড়িতে রাত পৌনে দশটা। ঠিক সেই সময় টেলিভিশনের স্ক্রলে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ককটেল বিস্ফোরিত হয়েছে। আরো বহু জায়গা থেকে খবর আসছে। দর্শক, সবগুলো খবর এখনো গণমাধ্যমে এসে পৌঁছায়নি, কিন্তু অসমর্থিত নানা সূত্র থেকে বলা হচ্ছে নানা প্রান্তে ককটেল ফোটানো হচ্ছে, আগুন দেওয়ার চেষ্টা চলছে। সেই খবরগুলো নিশ্চয়ই আরো কিছুক্ষণ পর আরো আপনারা বিস্তারিত জানতে পারবেন। তার আগে এইরকম একটি রাজনৈতিক পরিস্থিতি যেখানে কাল শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার যে মামলার রায় ঘোষণাকে ঘিরে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবার ভাষণ দেবেন। তাও বলা হলো দুপুরবেলায়। কেন দুপুরে তিনি ভাষণ দিচ্ছেন, কি এমন জরুরি পরিস্থিতি, এখনো কিছু বলা হয়নি। শুধুমাত্র সরকারি যেই প্রেস উইং প্রধান উপদেষ্টার, সেখানে বলা হচ্ছে আগামীকাল দুপুরে প্রধান উপদেষ্টা এই ভাষণ দেবেন। দুপুর ঠিক কয়টায় এখনো বলা হয়নি। Bangladesh television, B T V news, B T V world ভাষণটি সরাসরি সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এবং এই কারণেই দেখেন বেশ উত্তেজনা। যদিও জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমান কাতারে গেছেন, দেশে নেই। আর একটা দলের প্রধান তারেক রহমান তিনি তো লন্ডনেই আছেন। ঢাকাতে পরস্পর বিরোধী বক্তব্য আসছে, বেশ উত্তেজনাকর বক্তব্য। পরিস্থিতি এমন যে গণভোট বিষয়ে তারেক রহমান বলেছেন যে গণভোটের চেয়ে আলুর দাম, পেঁয়াজের দাম, গার্মেন্টস শ্রমিকদের মজুরি, এমনকি বেকারত্বের যে বিষয়টা সেটা আরো অনেক বেশি জরুরি। অর্থাৎ গণভোটটাকে আমলেই নিচ্ছে না বিএনপি, তারা বলছে যে জাতীয় সংসদই হবে। কিন্তু অন্য পক্ষ বলছে যে যদি গণভোট নভেম্বরের মধ্যে না হয় তাহলে তারা যমুনার সামনে অবস্থান ধর্মঘটে যেতে বাধ্য হবে। এমন একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন? কোন দাবি মানবেন, কোন দাবি মানবেন না? পিআর উচ্চকক্ষে মানবেন, নিম্নকক্ষটা মানবেন না, গণভোট আহ যেদিন নির্বাচন সেদিন কি মানবেন?
Jamaat ইসলাম পরিষ্কার বলেছে মানবেন না। অনেকেই মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এটাই হয়তো শেষ ভাষণ, তিনি হয়তো তার এই ভাষণ দিয়ে তিনি তার এই পর্যায়ের অধ্যায় বিদায় নিতে চান, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এসে হয়তো নতুন নির্বাচন করতে পারে। এমন একটা গুঞ্জন আছে যে বর্তমান যে প্রধান বিচারপতি তিনি হয়তো পঁচিশ তারিখে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর অবসর নিয়ে কেয়ারটেকার সরকারের প্রধান হতে পারেন, সেক্ষেত্রে নির্বাচন পিছিয়ে যেতে পারে। এটা গুঞ্জন দর্শক, আমি আবারও বললাম এটা কিন্তু আলোচনা, কিন্তু প্লিজ এটাকে চূড়ান্ত ধরবেন না। আমি কোনো মানে অসমর্থিত সূত্র অথবা গাল গল্প, এটা আলোচনা আছে বলে আপনাদেরকে বলে আবার সতর্ক করছি বা বলছি যে এমন একটা আলোচনা ভেসে বেড়াচ্ছে, শুধু আপনাদেরকে ধরা দিলাম, নিশ্চয়ই আপনাদের কানেও আসছে, সেই কারণে আমার বলা। কিন্তু এটাই হচ্ছে, আমি এরকমটা বলবো না, কারণ এটা বলার কোনো অবকাশ নেই, যে কোনো দিকেই টার্ন নিতে পারে। প্রধান উপদেষ্টা নিজে থেকেও এই নির্বাচনটা কন্ডাক্ট করতে পারেন। তিনি এমন একটা ফর্মুলার কথা বলছেন যেখানে হয়তো সব পক্ষই খুশি হবে, কিন্তু বিএনপির মনোপুত হচ্ছে না, এটা সত্য। কারণ বিএনপির মনোভাবটা হলো এই যে জুলাই সনদ তো স্বাক্ষরিত হয়েছে, ফাইনাল যখন যেই সনদটা স্বাক্ষর করলেন, যেটা উপস্থাপন করা হলো, সেখানে তাদের যে যেই পয়েন্টগুলোতে আপত্তি সেই পয়েন্টগুলো নেই, সেখানে তারা মনে করছে যে এটা সঠিক কাজ না। আবার অন্যদিকে মানে পার্লামেন্টকে বাইপাস করে সরকার অধ্যাদেশ জারি করুক সেটাও তারা চায় না। তারা মনে করে যে এই জুলাই সনদটা বাস্তবায়ন হবে পার্লামেন্টের মাধ্যমে, কিন্তু NCP বা Jamaat ইসলাম তারা সেটা মনে করে। অন্যান্য অনেক রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত, সব মিলায় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অস্থিরতা। এই অস্থিরতার মধ্যে আবার শেখ হাসিনার হলো বিরুদ্ধে গণহত্যা মামলার রায়, যেটাকে কালকে লকডাউন লকডাউন ঘোষণা করা হয়েছে। অর্থাৎ কাল যদি লকডাউন ধরে নেওয়া হয় তাহলে সেই লকডাউনের মধ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, শেখ হাসিনার বিরুদ্ধে রায় এবং সারা দেশের পরিস্থিতি হলো এই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চব্বিশ ঘন্টা মাঠে, সেনাবাহিনী সতর্ক পাহারায়, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে নিশ্চয়ই সেই দৃশ্য দেখেছেন, বিজিবি রাস্তায় নেমেছে, সেনা সদস্যরা নেমেছে, পুলিশের ঘুম হারাম।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।